হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তানভীর, আপনারা দেখছেন Tanvir Technology. আজকের এই ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে ঘরে বসে ডাচ বাংলার ডিপিএস অ্যাকাউন্ট করতে পারবেন। অর্থাৎ আপনাদের ব্যাংকে দৌড়াদৌড়ি করতে হবে না, আপনারা যে কোনো সময় আপনারা ঘরে বসে আপনারা ব্যাংক অ্যাপের মাধ্যমে ডিপিএসটি করতে পারবেন Nexspay অ্যাপের মাধ্যমে। তো অনেকে Nexspay অ্যাকাউন্ট করতে পারে না, আমার একটি ভিডিও ডিসক্রিপশনে ভিডিও পেয়ে যাবেন, সেটার মাধ্যমে আপনারা Nexspay অ্যাপটি ইনস্টল করে আপনারা অ্যাকাউন্টটা করে নিতে পারবেন। তো এখন দেখাই যে আপনারা কীভাবে ডিপিএস করবেন। ডাচ বাংলা অ্যাকাউন্ট থাকলে আপনারা ডিপিএস করতে পারবেন ঘরে বসেই। তো এখানে আপনারা অ্যাপটা ইনস্টল করবেন। ইনস্টল করার পরে এখানে দেখতে পাবেন যে ডিপিএস লেখা একটি অপশন আছে, এই যে উপরেই পেয়ে যাবেন ডিপিএস লেখা অপশন, এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে এখানে আপনারা তিনটা অপশন পাবেন। দেখবেন যে ওপেন ডিপিএস মানে ডিপিএস অ্যাকাউন্ট করবেন, আরেকটা হলো মাই ডিপিএস যদি আপনার ডিপিএস অ্যাকাউন্ট থাকে, আর ডিপিএসের যদি কয় টাকা পাচ্ছেন না পাচ্ছেন এটা আপনারা এখানে দেখতে পারবেন। তো আমার যেহেতু কোনো ডিপিএস অ্যাকাউন্ট নেই, আমরা ওপেন ডিপিএস এর মধ্যে ক্লিক করে দিলাম। ওপেন ডিপিএস এর মধ্যে ক্লিক করার পরে এখানে বলেছে যে আমরা টাকাটা কিভাবে দিব। তো এখানে পেমেন্ট অ্যাকাউন্টের মধ্যে আমরা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আমরা ধরেন আমাদের অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিলাম, তারপর আপনার নাম সহ কয় টাকা আছে সকল কিছু আপনারা এখানে দেখে নিতে পারবেন। তারপর হলো ডিপিএস প্রোডাক্ট, আপনারা কোন প্রোডাক্টের মধ্যে ডিপিএসটা করতে চাচ্ছেন। এখানে তাদের অনেকগুলো মানে প্রোডাক্ট রয়েছে। প্রোডাক্ট বলতে কয় মাসের জন্য কত বছরের জন্য সেটা উল্লেখ করা আছে, এটা আপনারা দেখে নিতে পারবেন। এখানে ধরেন আমরা মিনিমাম রয়েছে এখানে 3 বছরের একটি ডিপিএস, একটা হলো এজেন্ট ডিপিএস, আর একটা হলো ডিপিএস প্লাস স্কিম, ঠিক আছে। তো আমরা এই ডিপিএস ডিপোজিট প্লাস স্কিম যেটা আছে সেটার মধ্যে আমরা ক্লিক করলাম। আরেকটা রয়েছে এজেন্ট। তো আপনারা দেখবেন যে কোনটার রেট ভালো, কোনটার মধ্যে আপনি যদি নেন সেটার মধ্যে আপনারা ভালো বেনিফিট পাবেন, সেটা সম্পূর্ণ আপনাদের উপর নির্ভর করে, সেটা আপনারা দিবেন। দেওয়ার পরে এই যে এখানে দেখতে পাবেন যে ইনস্ট্রুমেন্ট নামে একটা অপশন আছে, সেখানে হলো আপনি কয় টাকা দিয়ে করবেন ডিপিএসটা। এটা প্রত্যেক মাসে মাসে আপনার কাটবে, 3 বছরের জন্য কাটবে, ঠিক আছে। মানে 36টা কিস্তি দিতে হবে 3 বছরের জন্য। যদি 5 বছর হতো তাহলে 60টা কিস্তি দিতে হতো, ঠিক আছে। তারপর এখানে আপনার 500 টাকা থেকে 50,000 টাকা পর্যন্ত আপনারা ডিপিএস করতে পারবেন প্রত্যেক মাসিক হিসাবে। তো ধরেন আমি 1000 টাকা করবো ডিপিএস, আর এটার রেটটা আমি কয় টাকা পাবো সেটা কিন্তু এখানে দেওয়া আছে, 9.5% আমি পাবো, ঠিক আছে। এই যেখানে দেখতে পাবেন যে কোনটার রেট কত করে, সবগুলো রেটই হলো 9.5% করে। তো এটা আপনার কিন্তু একটা ভালো একটা দিক। আপনি যদি এটা যদি আপনি করেন, এটার ক্যালকুলেশন আমি যদি করি, ক্যালকুলেশনটা এখানে করলে দেখতে পাবেন ক্যালকুলেশন ম্যাচুরিটিতে অপশনে আপনি যদি ক্লিক করেন যে আমি 1000 টাকা করে আমি 36 মাস দিব, তাহলে আমি 36,000 টাকা পাবো এখান থেকে, এবং আমি ইন্টারেস্ট পাবো হলো 5,711 টাকা, ঠিক আছে। আমি এটা এক্সট্রা পাবো, টোটাল পাবো হলো 3 বছর পরে আমি 40,000 টাকা এখান থেকে পাবো, 40,854 টাকা আমি এখান থেকে পাবো, ঠিক আছে। 2028 সালের, হ্যাঁ, 28 সালে আমরা এটা পেয়ে যাব সেপ্টেম্বর মাসে। তো এটা 3 বছর পরে আপনারা কিন্তু এই টাকাটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এই যে স্কিমের যে টাকাটা সেটা পেয়ে যাবেন। এগুলো কিন্তু আপনারা সব দেখে নিতে পারবেন, আপনারা কিন্তু হাতের মাধ্যমে বা মোবাইলের মাধ্যমে আপনার ক্যালকুলেশন করতে হবে না। তো এখানে সম্পূর্ণ আপনারা দেখতে পারবেন। তারপর এখানে লেখা আছে যে সাবমিট, এই যে সাবমিটে ক্লিক করার পরে আপনাদের এটা সাবমিট হয়ে যাবে। এখানে বলছে যে are you sure DPS করবেন কি না। তো এই এসের মধ্যে ক্লিক করবেন, কিসের এসের মধ্যে ক্লিক করার পরে আপনাদের মোবাইলের মধ্যে একটি ওটিপি আসবে। ওটিপি আসলে আপনাদের এই ডিপিএসটা হয়ে যাবে। ইতিমধ্যে যেহেতু আমি একটা ব্যাংকে ডিপিএস করা, সেক্ষেত্রে আমি এই ব্যাংকে ডিপিএস আবার নতুন করে করতে চাচ্ছি না, ঠিক আছে। তো আপনারা কিন্তু চাইলেই আপনাদের ডিপিএসটা করে নিতে পারবেন এই ডাচ বাংলা ব্যাংকে। আবার অনেকে এফডিআর করতে চায়, অর্থাৎ ফিক্সড ডিপোজিট করতে চায়। ফিক্সড ডিপোজিটও কিন্তু আপনারা এইখানের মাধ্যমে করতে পারবেন। আমি একটি ভিডিও করেছি, ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি সবাই আশা করি বুঝতে পেরেছেন। কেমন লাগলো, আবার কোনো কোশ্চেন থাকলে সেটাও জানাবেন। বাই বাই, সবাইকে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনা করছি। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে।